আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছিলেন সেনজেনের জন্য, আবার রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা একটা জিনিস জানতে চান যে রিফিউজ আসার কতদিন পরে আমি আবার অ্যাপ্লাই করতে পারি বা কতদিন পরে অ্যাপ্লাই করা উচিত হবে। এ ধরনের প্রশ্ন আপনারা প্রায় করে থাকেন, কজ যারা হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন তারা এই জিজ্ঞাসাটা আমাদের প্রায় করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের এই ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার সেনজেন ট্যুরিস্ট ভিসা রিফিউজালের কতদিন পরে আপনি আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এই জিনিসটা ম্যাক্সিমামই জানেন বা অনেকের জিনিসটা জানা নেই। আপনি কিন্তু সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো আছে, যে 27টা কান্ট্রি আছে, আপনি কিন্তু ওই কান্ট্রির যে কোনো একটা দেশের ভিসা যদি নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু ওই দেশ থেকে আপনি বাকি যে কান্ট্রিগুলো আছে ওগুলোতে কিন্তু ইজিলি ট্রাভেল করতে পারবেন। অন্য কোনো ভিসার প্রয়োজন হবে না। আপনার যে কান্ট্রির ভিসা আছে আপনি ওই কান্ট্রির ভিসা দিয়ে বাকি সব কান্ট্রি ঘুরতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলো। সো সেক্ষেত্রে আপনাকে টেকনিক্যালি অ্যাপ্লাই করতে হবে যে যে দেশের ভিসা রেশিও ভালো এবং আপনি দ্রুত রেজাল্ট পাবেন সেই দেশে অ্যাপ্লাই করাই ভালো যদি আপনার সেনজেন এন্ট্রির টার্গেট থাকে। সো এখন ব্যাপার হচ্ছে অনেকে অ্যাপ্লাই করেছেন বিভিন্ন দেশের জন্য, এখন রিফিউজ হয়েছেন, আবার রিঅ্যাপ্লাই করতে যাচ্ছেন। সো আপনার টাইম ডিউরেশনটা আপনি কতদিন অ্যাপ্লাই করতে পারবেন, এক্ষেত্রে আসলে স্পেসিফিক কোনো টাইম ডিউরেশন নাই। আপনি আপনার রিফিউজালের এক সপ্তাহ পরে অ্যাপ্লাই করতে পারেন, 10 দিন পরেও বা এক মাস পরে বা 2 মাস পরে অ্যাপ্লাই করতে পারেন। সো এখানে কোনো টাইম লিমিট নেই। বাট এখানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ওরা যে আপনাকে রিফিউজের কারণগুলো দেখিয়েছে ওগুলো কিন্তু আপনাকে দূর করেই সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে হবে এবং ওই যে কারণগুলো আপনি মিটিগেট করেছেন সেগুলোকে কিন্তু আপনাকে প্রুফ হিসেবে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে ওগুলো কিন্তু দেখাতে হবে। এখন ধরুন আপনাকে হচ্ছে ওরা বললো যে আপনি ওদের কাছে আপনার পারপাসটা রিলায়েবল লাগেনি। সো এখন এই পারপাসটা রিলায়েবল লাগানোর জন্য আপনার যেসব সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন এইগুলো আপনাকে কিন্তু সঠিক ওয়েতে দিতে হবে। এরকম একটা রিজন বলার কারণ থাকতে পারে আপনার ট্রাভেল প্ল্যানটা ওদের কাছে অথেন্টিক লাগেনি বা আপনার কভার লেটারে আপনি ওদেরকে সাফিসিয়েন্ট ইনফরমেশন শেয়ার করেননি। এই জিনিসগুলো যে কোনো একটা কিছুই হতে পারে। এখন আপনি কিভাবে ফাইল রেডি করে সাবমিট করেছিলেন এটা আপনিই জানেন। সো আপনাকে যে যে কারণগুলো দেখিয়েছে ওই কারণগুলো অবশ্যই দূর করতে হবে। সো ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কথা যদি বলে তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনগুলো ইনক্রিজ করতে হবে। যদি ইনকামের কথা মেনশন করে যে আপনার ইনকাম সোর্সেস ওদের কাছে রিলায়েবল লাগেনি, সো এই জিনিসগুলো তখন আপনাকে সঠিক করে দিতে হবে। কারণ আগেরবার যদি আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছেন আবার যদি সেম ডকুমেন্টস দেন তাহলে কিন্তু কোনোদিনই আপনার ভিসা হবে না। সো যে কারণগুলো তারা আপনাকে দেখিয়েছে ওই কারণগুলো অবশ্যই দূর করে নতুন করে আপনাকে আবার ফাইল গুছিয়ে সাবমিট করতে হবে, তাহলে আপনি ভিসাটা পেতে পারেন। এখন যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বারের ইস্যু দেখায় বা ফ্যামিলি টাইজ রিলেটেড কোনো কথা বলে, তাহলে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের ইনফরমেশনগুলো আরও বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আগেরবার যা দিয়েছিলেন তার থেকে ডেফিনেটলি বেশি কিছু দিতে হবে। সো ওভারঅল যে জিনিসটা, আপনার আগের বার যে আপনি অ্যাপ্লাই করেছেন সেখানে যে ঘাটতিগুলো ছিল, ওরা যে ঘাটতিগুলো বের করেছে ওই ঘাটতিগুলো পূরণ করেই আপনাকে আবার রিঅ্যাপ্লাই করতে হবে, তাহলেই আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। এখন এখানে কোনো টাইম লিমিট নেই যে আমি এক মাস পরে অ্যাপ্লাই করবো। আপনি যদি এই ঘাটতিগুলো পূরণ করে 7 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি 7 দিন পরেই অ্যাপ্লাই করতে পারছেন। সো এখানে ব্যাপারটা হচ্ছে কাকে কী কারণে রিফিউজ করেছে এই জিনিসগুলো ম্যান্ডেটরি। সো যার যে কারণে রিফিউজ হয়েছে ওই কারণগুলো দূর করতে যার যতটুকু সময় প্রয়োজন, সেটা 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস যাই হোক না কেন, আপনি তারপরেই অ্যাপ্লাই করতে পারবেন। Because ওদের কোনো ক্রাইটেরিয়া এরকম নেই যে আপনি রিফিউজ হয়েছেন আপনি আর এতদিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম কিছু নেই। আপনি চাইলে নেক্সট ডেতেও আবার অ্যাপ্লাই করতে পারবেন, বাট অবশ্যই আপনার ফাইলটা অথেন্টিক ওয়েতে রেডি করে ওই আগের কারণগুলো দূর করে দেনই সাবমিট করতে হবে যদি আপনি ভিসাটা নিশ্চিত করতে চান। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।